উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জননেতা জনাব আশরাফুর রহমান। আমরা মেঘ না চাইতে বৃষ্টি হয়েছে, উপস্থিত হয়েছেন আপনাদের সাথে দেখা করার জন্য, আপনাদেরকে সালাম জানাবার জন্য হাজির হয়েছেন আপনাদের প্রিয় নেতা, গত সাতই জানুয়ারি নির্বাচনে যাকে বিপুল ভোটে আপনারা জাতীয় সংসদে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করেছেন, আপনাদের সেই প্রিয় নেতা জনাব শামীম শাহনাজ উপস্থিত আছেন এবং বক্তব্য রেখেছেন মঠবাড়ি উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, যিনি আপনাদেরকে পাঁচ বছর ভালোবাসা দিয়ে শ্রদ্ধা জানিয়ে আপনাদেরকে আগলিয়ে রেখেছেন, জননেতা জনাব রিয়াজউদ্দিন আহমেদ উপস্থিত রয়েছেন এবং বক্তব্য রেখেছেন মঠবাড়িয়া পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জননেতা জনাব আলতাফ হোসেন আফজাল। বক্তব্য রেখেছেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব আরিফুর রহমান সিফাত। উপস্থিত হয়েছেন আগামী উনত্রিশ তারিখের উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাবা তাহেরেন নেসা নাসিমা। উপস্থিত আছেন মহিউদ্দিন আহমেদ মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ জনাব মোহাম্মদ আজিমুল হক। উপস্থিত রয়েছেন যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই আমাদের এই অনুষ্ঠান মঠবাড়িয়া অটো রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব কামরুল ইসলাম আকন সহ অন্যান্য শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আর প্রিয় শ্রমিক ভাইরা, আপনাদেরকে সবাইকে সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্য রাখার সময় নেই, আপনারা বক্তব্য শুনবেন আপনাদের প্রিয় নেতা জনাব আশরাফুর রহমানের। শুধু আপনাদেরকে বলতে চাই, আমরা দীর্ঘদিন আপনাদের নেতৃত্ব দিচ্ছি, এই সংগঠনের সাথে থেকে পাশে থেকে আপনাদেরকে সম্মান যাতে বৃদ্ধি হয় সেজন্য কাজ করেছি। আজকে প্রিয় সাংসদ এবং প্রিয় নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদেরকে শুধু আশ্বস্ত করতে চাই, এই শ্রমিক ইউনিয়নের দায়িত্ব পালন করছি। জীবনের যত জায়গায় শ্রমিক ইউনিয়নের দায়িত্ব পালন করেছি, বাংলাদেশে একমাত্র শ্রমিক ইউনিয়ন এই মঠবাড়িয়ায় যে সংগঠনে আমরা নেতৃত্ব দিয়েছি, কোনো ভর্তি ফি নেই, কোনো মাসিক চাঁদা নেই, কোনো অর্থ বাণিজ্য অর্থ লেনদেন আমার সংগঠন হয় না, কোনোদিন হবে না, হতে পারবে না। তাই শুধু বলতে চাই, এই শ্রমিকরা টাকা চায় না, পয়সা চায় না, এই শ্রমিকরা আপনাদের ভালোবাসা চায়। আপনাদের সাথে ছিলেন, আপনাদের সাথে আছেন। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের নেতা আশরাফুর রহমান আপনি যে প্যানেল ঘোষণা করেছেন, ইনশাআল্লাহ আপনার বিনা পয়সায় এই শ্রমিকরা উনত্রিশ তারিখের নির্বাচনে রিয়াজউদ্দিন আহমেদ, আরিফুর রহমান সিফাত এবং তাহেরুন্নেসাকে নির্বাচিত করার জন্য প্রস্তুত রয়েছে। শুধু আপনাদেরকে বলতে চাই, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান বৃন্দ নির্বাচিত হওয়ার পরে আগামী দিনে এই মঠবাড়িয়া শ্রমিকদের সম্মান নিয়ে যাওয়া কেউ সিনেমিনি খেলতে না পারে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর এই অটো রিক্সা মাহিন্দ্রওয়ালারা যারা রয়েছেন তাদের প্রত্যেকটি স্ট্যান্ডে আপনারা দাঁড়াবার জন্য জায়গা করে দেবেন। আর এই আমার ইমারত ভাইরা যারা মাথার ঘাম পায়ে ফেলে বড় বড় অট্টালিকা তৈরি করে, সেই অট্টালিকার মালিকদের কাছে লক্ষ লক্ষ টাকা তাদের পাওনা, সেই পাওনা টাকা নিয়ে যেতে কেউ প্রতারণা করতে না পারে সে আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মঠবাড়িয়ার শ্রমিকদের। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।